চলে আসলাম আজকে আবার লাইভে, যদি সম্ভব হয় যুক্ত হবেন। সিএসসি সহ নির্বাচন কমিশন সবাই আজকে শপথ নিছেন। দেখা যাক কি হয়, নির্বাচন কি সুস্থ হয় না আগের মতন হয়, আমরাও দেখতে থাকি। আপনারা কি বলেন, সুস্থ হবে নাকি আগের মতন হবে? নির্বাচন কবে হবে কি মনে করেন আপনারা? আমি তো মনে করতেছি দুই হাজার আঠাশ সাল, এর আগে নির্বাচন হবে না। আপনারা কি তাই মনে করছেন? আপনারা কি মনে করছেন সম্ভব হলে জানান। বাংলাদেশের নির্বাচন হয়েছে কত? এ বয়সে আমি ভোট দিছি মাত্র একবার, কপালে ভোটও ছিল না। এমন এক সিস্টেম করছে, মানুষ যে ভোট দিব ভোটও দিতে পারে না। কি দেশে বসবাস করছি আমরা?
আজকে দেখলাম সরকার কত হাজার জানি লোক নিয়োগ দিবে সরকারি কাজে, যাদের বয়স এখনো আছে সরকারি চাকরি করার মতন, তারা যুক্ত হতে পারেন, তারা অ্যাপ্লাই করেন, সোনার হরিণটা যদি পেয়ে যান। এই সরকারের আমলে যারা বেকার আছেন তারা চাকরিগুলো খোঁজ করে জয়েন্ট হয়ে যান। অটোওয়ালারা শুরু করছে এক আন্দোলন। আন্দোলন করতে করতে আন্দোলন শেষে হয় না। আজকেও দেখলাম অনেক আন্দোলন চলছে। তারা যে মেইন রোডে গাড়ি চালাবে তাদের একটা যুক্তি দেখাক যে আমরা এই কারণে মেইন রোডে গাড়ি চালাবো। তাদের এই অটোর কোনো লাইসেন্স আছে? রাস্তার কোনো নিয়ম জানে? যেমনি ইচ্ছা এমনি সে গাড়ি নিয়ে মেইন রোডে উঠে যায়, পিছন থেকে কেউ হর্ন দিলেও সে শুনে না, সামনে কিছু ফরক আর না ফরক টাইনা চলে যাইতেছে। তাহলে তাদের মেইন রোডে গাড়ি কিভাবে চালাবে? তারা বন্ধ করছে সরকার, এটার জন্য সরকারকে ধন্যবাদ। আপনারা অটো চালাইবেন, আপনারা গলির ভিতরে থাকেন, মেইন রোডে ওঠার কি দরকার? মেইন রোডে অ্যাক্সিডেন্টগুলো ঘটতেছে বিশেষ করে কিছু মোটরসাইকেল আর অটো রিক্সাগুলো বেশি সমস্যা করতেছে। সরকার যদি মোটরসাইকেলগুলোর একটা এরকম একটা ইয়ে দিয়ে দিত, সিস্টেম করে দিত যে বাম পাশে আলাদা একটা মোটরসাইকেলের জন্য রাস্তা করে দিত, আমার মনে হইতাছে রাস্তায় দুর্ঘটনা আরো কমবো।
আপনারা কি মনে করেন মোটরসাইকেলের জন্য যদি আলাদা রাস্তা করে দেয় দুর্ঘটনা কমবে? কারণ মোটরসাইকেল দাম করে ঢুকাই দেয়, ঢুকাই দেওয়ানোর লগে অন্য গাড়ি কন্ট্রোল করতে পারে না, ওই টাইমে মাইরা দেয়। আবার অনেক সময় হার্ড ব্রেক করে, পিছনে গাড়ি আইয়া মাইরা দেয়। কারণ সবসময় তো হার্ড ব্রেক সব গাড়িতে হয় না। এই জিনিসগুলা তারা বুঝতে রাজি না। মোটরসাইকেল চালাইতেছে যেমনি ইচ্ছা এমনি ফাঁকা ফাইলেই ঢুকাই দেয়। ড্রাইভাররা গাড়ি চালায় রাস্তায়, তারা একটু ফাঁকা রেখে গাড়ি চালায়, যাতে অন্য গাড়ি ডানে বামে কাট নিতে গেলে জায়গা পায়। যেমন একটা গাড়ি বামেতে যদি চাপ দেয় তাহলে হালকা ডাইনে যাইতে হয়। এই ডাইনের যে গ্যাপটা রাখছে, এই গ্যাপের মধ্যে মোটরসাইকেল যদি ঢুকায় বসে থাকে তাহলে ওই গাড়িটা কই যাইব? তখন একটু দুর্ঘটনা ঘটবে। এই জিনিসগুলা তাদের বিবেকে নাই, তাদেরকে কিভাবে লাইসেন্স দেয় আমার ওইটা মাথাতে আসে না, মোটরসাইকেল যারা চালায়। আর অটোওয়ালা ভাইদেরকে বলছি, আপনারা কষ্ট করে মেন রোডে উঠেন না, আপনারা গলির ভিতরে চালান, সমস্যা কোথায়? গলির ভিতর তো ভাড়া আছে, মেন রোডে আপনারা উঠেন না। আর এই আন্দোলন কইরেন না, আন্দোলন কইরা কিছুই হবে না। সরকার যেটা ডিসিশন নিছে নিছে, এটা আর হবে না। আপনারা অযথা আন্দোলনে যাইয়া আপনাদের জীবনটা নষ্ট করতেছেন। কারণ আপনাদেরকে, আপনারা যে মারমুখী অবস্থায় প্রশাসনের গায়ে হাত দিছেন, ছাত্রদের গায়ে হাত দিছেন, আপনাদেরকে তো মামলা দিয়া ঢুকাই দিব অন্যভাবে। যেমন পুরান ঢাকাতে অটো ড্রাইভারের অনেকগুলারে ধরে নিয়ে গেছে নেশার আস্তানা থেকে, ওইরকম করেই নিয়ে যাইব গা, বুঝতেও পারবেন না আপনারা। যাই হোক, আপনারা আপনাদের ভালো মন্দ আপনারা বুঝেন। আমার আমার মতে আপনারা মেন রোডে না ওঠাটাই বেটার হবে, আপনাদের জীবনটাও বেঁচে যাবে। আর আন্দোলন থেকে আপনারা সরে যান, দেশটাকে আর গ্যাঞ্জামের মধ্যে নিয়েন না। সাধারণ পাবলিক হিসাবে আমি এটা চাইতেছি, কারণ আপনারা যখন আন্দোলন করেন তখন সাধারণ পাবলিকের হেভি কষ্ট হয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় রাস্তায়, সেটা তো আপনারা বুঝেন না।
তবে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যদি একটু মোটরসাইকেলগুলোর একটা ব্যবস্থা করে দিত তাহলে দুর্ঘটনা থেকে অনেকে বেঁচে যাবে। আর মোটরসাইকেলগুলারে এত স্পিডে না চালানোর জন্য মামলা করতে হবে, যখন স্পিডে চালাবে তখনই মামলা দেওয়া হবে, এরকম একটা আইন করার দরকার। যারা যারা আমার লাইভটা এখন দেখছেন, পরে দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।